অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ সংগঠন, এটা অবৈধ টাকা পাচার পাচার হয়েছে। এই টাকার জন্য আমরা বাংলাদেশের সাধারণ জনগণের দাবি, আমাদের টাকা আমরা চাই, আমাদের দাবি মানতে হবে, আমাদের টাকা আমরা চাই, জনগণের টাকা জনগণে চায়। জনগণ অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ সংগঠন, এই টাকার কোনো লাভ নাই, সুদ নাই, কিছু নাই। আমরা জনগণ খুব শান্তি শৃঙ্খলাভাবে এই বাংলাদেশে আমরা ঠিক সু- সুন্দরভাবে চলতে পারবো এবং সুন্দরভাবে আমরা কোনো দানাদার থাকবো না, আমরা সুশৃঙ্খলা হয়ে যাব। আমাদের দাবি যদি সরকার মানে, তাহলে আমাদের সাধারণ লোক ইনশাল্লাহ আমরা দূর দুঃখ থেকে আমরা অনেক সুখী হইতে পারবো, এই বলে আমাদের শেষ।
মানুষ এখানে আমাদের সুদমুক্ত বাংলাদেশের ঋণ দিবে এমন আমাদের একটা সংগঠন করা হয়েছে। দীর্ঘদিন ধরে আমরা কাজ এটার সাথে নিয়োজিত, সেই আশায় আমাদের নেত্রীরা ডাকছিল, এখানে আসছি এবং ওই যে।